একীভূত হতে রাজি গ্লোবাল ইসলামী, বাকি থাকলো এক্সিম ও সোশ্যাল ইসলামী ব্যাংক। দুর্গাপূজায় পাঁচশো কেজি করে চাল পাবে তেত্রিশ হাজার মণ্ডপ। সাত সেপ্টেম্বর দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। খুলনার সাংবাদিক বুলু নদীতে ঝাঁপ দিয়েছেন বলে সিদ্ধান্ত জানালো নৌ পুলিশ। প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের বদলে সঙ্গীত শিক্ষক নিয়োগ অশুভ ইঙ্গিত, জানালো ইসলামী আন্দোলন। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। একীভূত হতে তৃতীয় ব্যাংক হিসেবে সম্মতি জানিয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের শুনানি শেষে এ তথ্য জানান ব্যাংকটির চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন। তিনি বলেন, ব্যাংকের বর্তমান ঋণ স্থিতি চোদ্দ হাজার কোটি টাকা। এর মধ্যে বারো হাজার কোটি টাকায় নামে বেনামে নিয়েছে এস আলম গ্রুপ। এর সবই এখন খেলাপি। এসব ঋণের বিপরীতে জামানত আছে পঁচিশ শতাংশের কম। সম্প্রতি একীভূত হতে সম্মতি দেয় ইউনিয়ন ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। ব্যাংক দুটি থেকে মোট ছেষট্টি হাজার কোটি টাকা লুট করেছে S Alam group. Exim bank অবশ্য এখনই একীভূত হতে রাজি নয়। এর জন্য অন্তত দুই বছর সময় চেয়েছে ব্যাংকটির পর্ষদ। এই ব্যাংকটি থেকেও বিপুল অর্থ লুট করেছেন এর সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। ব্যাংক খাত সংস্কারের অংশ হিসেবে দুর্বল পাঁচ ব্যাংককে একীভূত করার উদ্যোগের অংশ হিসেবে সপ্তাহব্যাপী শুনানির আয়োজন করে বাংলাদেশ ব্যাংক। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেশের চৌষট্টি জেলায় বত্রিশ হাজার নয়শো নব্বইটি পূজা মণ্ডপে বিতরণের জন্য ষোলো হাজার চারশো ছিয়ানব্বই মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে সরকার। প্রতিটি মণ্ডপ পাঁচশো কেজি হারে চাল পাচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে চালের বরাদ্দপত্র জেলা প্রশাসকদের কাছে পাঠানো হয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা শুরু হবে আগামী আঠাশ সেপ্টেম্বর। বরাদ্দপত্রে বলা হয়েছে, শারদীয় দুর্গাপূজা উৎসব উদযাপনের লক্ষ্যে দেশের চৌষট্টিটি জেলার বত্রিশ হাজার নয়শো নব্বইটি পূজা মণ্ডপে আগত ভক্তদের আহার্য বাবদ বিতরণের জন্য মণ্ডপ প্রতি পাঁচশো কেজি হারে মোট ষোলো হাজার চারশো পঁচানব্বই টন চাল বরাদ্দ দেওয়া হলো। এতে আরও বলা হয়, জেলা প্রশাসক তার জেলার পূজা মণ্ডপের সংখ্যা, আকার, ব্যাপকতা, আর্থিক সামর্থ্য, সচ্ছলতা, দারিদ্রতা এবং সংশ্লিষ্ট অন্যান্য বিষয়াবলী বিবেচনা করে উপজেলা ওয়ারি চাল উপবরাদ্দ করবেন। মণ্ডপ মন্দিরের সংখ্যা কম হলে অতিরিক্ত চাল মজুদ রেখে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরকে জানাবেন এবং নিরীক্ষার জন্য প্রয়োজনীয় হিসাব সংরক্ষণ করবেন। চলতি মাসেই বিশ্ব এক মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছে। আগামী রোববার বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এটি ব্লাড মুন নামেও পরিচিত। যারা রাতের আকাশ দেখতে ভালোবাসেন এবং মহাকাশ বিজ্ঞানীদের জন্য দারুণ সুযোগ এটি। আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, যদি আকাশ মেঘমুক্ত থাকে তাহলে বাংলাদেশ থেকেও দেখা যাবে এই চন্দ্রগ্রহণ।
চন্দ্রগ্রহণটি সাত সেপ্টেম্বর রাত থেকে শুরু হয়ে পরের দিন অর্থাৎ আট সেপ্টেম্বর ভোর পর্যন্ত চলবে। মোট সাত ঘন্টা সাতাশ মিনিট স্থায়ী হবে গ্রহণ। তবে পূর্ণগ্রাস গ্রহণের সময়টাই সবচেয়ে আকর্ষণীয়, এই সময়ে দেখা যাবে ব্লাড মুন। বাংলাদেশ সময় সাত সেপ্টেম্বর রাত আটটা আঠাশ মিনিট থেকে শুরু হবে চন্দ্রগ্রহণ। তবে খালি চোখে চাঁদের এই পরিবর্তন খুব একটা বোঝা যাবে না। রাত নয়টা সাতাশ মিনিট থেকে চাঁদের একটি অংশ ধীরে ধীরে কালো হতে দেখা যাবে। রাত সাড়ে দশটায় পৃথিবীর ছায়া পুরোপুরি চাঁদের উপর পড়বে। এই মুহূর্তে চাঁদ পুরোপুরি অদৃশ্য হবে না, বরং লালচে বা তামাটে রং ধারণ করবে। খুলনার সাংবাদিক ওয়াহেদুজ্জামান বুলু সেতু থেকে রূপসা নদীতে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করেন বলে সিদ্ধান্তে পৌঁছেছে নৌ পুলিশ। ওই ঘটনার তদন্তের মধ্যে খানজাহান আলী সেতুর ওপর থাকা দুটো ক্লোজ সার্কিট ক্যামেরার ভিডিও দেখে পুলিশ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে বলে বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। গত রোববার সন্ধ্যায় খুলনা অঞ্চলের নৌ পুলিশ রূপসা নদীর খানজাহান আলীর সেতুর নিচ থেকে একটি মৃতদেহ উদ্ধার করে। পরবর্তীতে লাশটি খুলনার সাংবাদিক বুলুর বলে শনাক্ত করেন স্বজনরা। নৌ পুলিশের বিজ্ঞপ্তিতে বলা হয়, মরদেহ উদ্ধারের পর নিহতের ভাই খুলনার লবণচরা থানায় একটি অপমৃত্যুর মামলা দায়ের করেন, যা রূপসা নৌ পুলিশ ফাঁড়ি তদন্ত করেছে। ওই মামলার তদন্তকালে ব্রিজের উপর থাকা দুটি সিসি ক্যামেরার ভিডিও সংগ্রহ করা হয়। ওই ভিডিওগুলো বিশ্লেষণ করে দেখা যায় যে সাংবাদিক ওয়াহিদুজ্জামান বুলু গত রোববার দুপুর দুইটা বিশ মিনিটে নিজেই ব্রিজের উপর থেকে ঝাঁপ দিয়ে নিচে পড়েন। তবে গত সোমবার বুলুর মরদেহ সুরতহাল করার পর রূপসা নৌ পুলিশ ফাঁড়ির এসআই মুহিদুল হক বলেছিলেন, বুলুর মুখ থেতলানো, দুই হাত ভাঙা ও গায়ে কয়েকটি আঘাতের চিহ্ন পাওয়া গেছে। দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে সঙ্গীতের শিক্ষক নিয়োগ দেওয়ায় অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তকে অশুভ ইঙ্গিত বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি মোহাম্মদ ইমতিয়াজ আলম। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রচার সম্পাদক মোহাম্মদ মাকসুদুর রহমানের পাঠানো বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। বিবৃতিতে বলা হয়, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে প্রাথমিক বিদ্যালয়গুলোতে সঙ্গীত বিষয়ক শিক্ষক নিয়োগ জন আকাঙ্ক্ষা পরিপন্থী, অথচ দীর্ঘ বছর ধরে প্রাইমারি স্কুলগুলোতে একজন আরবি বা নুরানি শিক্ষক নিয়োগের জন্য দেশের উলামায়ে কেরাম দাবি করে আসছেন। সরকার প্রাথমিক বিদ্যালয়ে ইসলাম ধর্ম শিক্ষক নিয়োগে এদেশের অভিভাবকদের দীর্ঘদিনের দাবিকে উপেক্ষা করে অযাচিতভাবে সঙ্গীত শিক্ষক নিয়োগের ঘোষণা দিয়েছেন। যেদিন থেকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়োগ দেওয়া হয়েছে, সেদিন থেকেই বর্তমান সরকারের মধ্যে মূল্যবোধের ঘাটতি দেখা দিয়েছে বলে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিবৃতিতে অভিযোগ করা হয়।
দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পাঁচ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ পরিশ্রমের ফল আসতে পারে, প্রেমে নতুন রং আসতে পারে এবং অর্থনৈতিকভাবে দিনটি ভালো যাবে। বৃষ রাশির অপ্রত্যাশিত আয় হতে পারে, পরিবারে মিলনের মুহূর্ত আসবে, তবে স্বাস্থ্যের দিক খেয়াল রাখা জরুরি। মিথুন রাশির কাজে সাফল্য মিলবে, তবে ব্যস্ততা বাড়বে। বন্ধুদের সঙ্গে সময় আনন্দময় কাটবে এবং প্রিয়জনের মনোযোগ পাবেন। কর্কট রাশির মানসিক অশান্তি দূর হবে, পারিবারিক সিদ্ধান্তে আপনার মতামত গুরুত্ব পাবে এবং আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। সিংহ রাশির প্রতিভা প্রকাশের সুযোগ আসবে, সম্পর্কে টানাপোড়েন কমবে এবং কর্মক্ষেত্রে সুনাম বাড়বে। কন্যা রাশি নিজের পরিকল্পনায় দৃঢ় থাকুন, প্রেমে ভুল বোঝাবুঝি হতে পারে, অর্থ ব্যয়ে সংযম দরকার। তুলা রাশির নতুন বন্ধুত্ব হতে পারে, কর্মজীবনে নতুন সুযোগ মিলবে, দাম্পত্য সম্পর্কে মধুরতা বাড়বে। বৃশ্চিক রাশি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ঠিক সময়, অর্থনৈতিক দিক উন্নত হবে এবং প্রিয়জনের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। ধনু রাশির ভ্রমণের সম্ভাবনা আছে, শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। মকর রাশির পরিশ্রমে সফলতা মিলবে, তবে খরচ বেড়ে যেতে পারে এবং প্রিয়জনের প্রতি যত্নবান থাকুন। কুম্ভ রাশির কাজে বাধা কাটবে, নতুন কিছু শেখার সুযোগ আসবে এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি বাড়বে। মীন রাশির আত্মীয় স্বজনের সঙ্গে সময় কাটবে, অর্থনৈতিক দিক মজবুত হবে এবং প্রেমে আনন্দ আসবে। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।